বন্ধুরা, কখনো কি ভেবেছেন মার্বেল পাথর থেকে পদ্ম ফুল ফুটতে পারে? আজ আমি আপনাদেরকে দেখাবো মার্বেল পাথর দিয়ে কিভাবে পদ্ম ফুলের পাপড়ি তৈরি করা হয়। এই পদ্ম পাপড়ি তৈরির জন্য যত ফ্রেশ পারবেন সাদা মারোয়া মার্বেল নিয়ে নেবেন। সুপার মারোয়া মার্বেল হলে খুব ভালো ভালো হয়। তারপরে 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি চওড়া করে একটি পিসবোর্ড অথবা মোটা কাগজ কেটে নেবেন। যেভাবে আপনারা পাপড়ির ডিজাইনটা দেখছেন ঠিক সেইভাবে একটি আপনারা ফর্মা তৈরি করে নেবেন কাগজের। তারপরে পাতাগুলোকে সুন্দরভাবে এইভাবে কেটে নেবেন। কাটার পরে ঠিক মিডিল সেন্টার থেকে দেখুন, মিডিল সেন্টার থেকে আমরা পাথরটাকে কেটে দেব। তারপরে এটা আরেও আমরা কেটে দেব, অর্থাৎ প্লাস চিহ্নভাবে আমরা পাথরটাকে কাটবো। এটা কী জন্য কাটছি সেটা আপনারা ভিডিওর একটু পরেই বুঝতে পারবেন। ভিডিওটি দেখুন, কিছু সময় পরে আপনারা এটা নিজেরাই বুঝতে পারবেন এইভাবে কাটার কারণটা কি, কিভাবে এটা আমরা ফিনিশিং করছি, A to Z সব কিছুই আপনাদেরকে দেখাবো। তবে আমাদের সঙ্গে থাকুন।
দেখুন বন্ধুরা, আমরা যে পদ্মের পাতাগুলো কেটেছিলাম, পদ্মের যে পাপড়ি, সেই পাপড়িগুলোকে আমরা দু রকম ডিজাইন হবে। একটা মিডিল দিয়ে আমরা কেটেছি আর একটাকে চার ভাগ করেছি। এবারে এইগুলোকে আটা দিয়ে আমাদের পেস্টিং করতে হবে। পেস্টিং করে দেখুন এরকম একটা শেপ আসবে, অর্থাৎ পাতাটা সামনের দিকে একটু ভাঁজ থাকবে। যেমন এইখানে এই পাতাটা বানানো হয়েছে, দেখুন সাইড থেকে দেখে তাহলে বুঝতে পারবেন। দেখুন এরকম একটা ভাঁজ হবে। তো এই ভাঁজটা করার জন্য আমরা এই চারটে ভাগে ভাগ করেছি। এটা এখন আটাতে পেস্টিং করব।
এগুলো আমরা একদিন আগে আটা দিয়ে পেস্টিং করে রেখেছিলাম। দেখুন 24 ঘন্টা পরে এটাকে আমরা এখন ফিনিশিং করব। 24 ঘন্টা হয়ে গেছে। দু রকম আমাদের পদ্মের পাতা আছে, দেখুন দুই রকম। এবার এটা এখন আমরা ফিনিশিং করব। ফিনিশিং করার পরে আমাদের এইরকম একটি এ আসবে। এটা জাস্ট ডায়মন্ড মেরেছি। এরপরে আমরা পালিশ ব্লেড মারব, আর একটা এরকম হবে। তো এগুলো আমরা এখন ফিনিশিং করে নেব। ফিনিশিং করে নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো কেমন হচ্ছে এটা। পাতাটা এখন আমরা ফিনিশিং করছি।
ডায়মন্ড মারার পরে তারপরে পাতাটা দেখতে ঠিক এমন লাগবে, ভালোভাবে দেখে নিন। এরপরে আমরা এটাকে 46, তারপরে 120, তারপরে 220 নাম্বার সাকসির ব্লেড দিয়ে এটাকে আমরা পালিশ করব। তারপর ওয়াটার পেপার দিয়ে এটাকে ঘষাই করা হবে। এখানে আমরা দুই ধরনের পাতা তৈরি করেছি। একটা করেছি দেখুন, এটা মিডিল দিয়ে জাস্ট কেটে ভাঁজ করেছি, আর একটা আমরা চার টুকরো করেছি। চার টুকরো করে আমরা পাতাটার পিছন দিকে ভাঁজ দিয়েছি। দুই রকম পাতা আমরা এখানে তৈরি করে নিয়েছি। এবারে এগুলো আমরা সব ফিটিংস করব। আর বলে রাখি, এটা একটি মন্দির তৈরি হচ্ছে, অর্থাৎ একটি ওম রাখা হবে, কোনো ঠাকুর থাকবে না বা কোনো ফটো থাকবে না। যে পিতলের ওম হয় সেই ওমটা এখানে রাখা হবে। আর এর ভিতর দিয়ে সব লাইট ফিটিংস করা হবে, সাইড দিয়ে ডেকোরেশন করা হবে। খুব সুন্দর একটি কাজ। এর কমপ্লিট ভিডিও কে কে দেখতে চায় অবশ্যই আমাকে কমেন্ট করুন। আপনারা যদি কমেন্ট করেন এটা আমি কীভাবে তৈরি করেছি A to Z সব কিছু আপনাদেরকে আমি দেখাবো। এক ভাই জানতে চেয়েছিল এই পাতাগুলো কিভাবে আপনারা তৈরি করেন, তো সেই ভাইয়ের রিকোয়েস্টে এই ভিডিওটা তৈরি করা। তো দেখুন, এটা দেখতে খুব সুন্দর লাগে।
আর আপনারা যারা মার্বেলের কাজ করেন তারা বেশি টাকা ইনকাম করতে চাইলে আপনারা ডিজাইনের কাজগুলি শিখতে পারেন। ডিজাইনের কাজ থেকে আপনারা বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং এসব কাজের যথেষ্ট মার্কেটের দামও আছে। তো আপনারা চাইলে আমাকে ফলো করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোডিং করব আপনি তার নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আমার চ্যানেল থেকে আপনারা সব ধরনেরই কাজের ভিডিও পেয়ে যাবেন, ডিজাইনের কাজ হোক, সিম্পল কাজ হোক, সব ধরনেরই কাজের ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যাতে করে আমি আপনাকে ধন্যবাদ জানাতে পারি পরবর্তী ভিডিওতে।
যে পাপড়িটি দুটো
ভাগ করেছিলাম সেটা প্রথমে লাগিয়ে দিয়েছি। এইবারে যে পাপড়িটা আমরা চারটে ভাগ করেছিলাম সেটা কিন্তু পিছন দিকে লাগানো হবে। আর এর ভিতর দিয়ে দেখুন, এর ভিতরে লাইট ফিটিংস করা হবে। এই লাইটগুলি রাতে যখন জ্বলবে খুব সুন্দর লাগবে। তো কিভাবে এটি তৈরি করেছি তার ভিডিও কিন্তু অবশ্যই আমি দেব। তো দেখুন ফাইনালি আমাদের এক লাইন ফিটিংস করা হয়ে গেছে। আর এক লাইন যখন ফিটিংস করব তখন দেখতে এটা খুব সুন্দর লাগবে। তারপর টোটাল কাজটি হয়ে যাবার পরে এটাকে পালিশ করা হবে, ঘষাই করার পরে পালিশ করা হবে। পালিশ করার পরে এটা দেখতে খুবই সুন্দর লাগে। তো এই রকম ভিডিও পেতে গেলে অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।